আঠারো ও চব্বিশের গসাগু কত? তো এই অঙ্কটা কিন্তু আমরা অপশন দেখে উত্তর করতে পারি। তো আছে ছয়, আছে বারো, আছে তিন, আছে দুই। তো আমি দেখব প্রথমে কোন সংখ্যা দ্বারা আঠারো এবং চব্বিশকে ভাগ যায়। ছয় দ্বারা আঠারোকেও ভাগ যায়, চব্বিশকেও ভাগ যায়, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ। আবার বারো, বারো দ্বারা আঠারোকে ভাগ যায় না, তার মানে বারো বাদ। হুম তিন দ্বারা তিন দ্বারা আঠারোকে ভাগ যায়, চব্বিশকেও ভাগ যায়, তার মানে তিন থাকবে। তারপর আছে দুই, দুই দ্বারা আঠারোকেও ভাগ যায়, চব্বিশকেও ভাগ যায়, তার মানে ছয়, তিন এবং দুই এই তিনটে সংখ্যা দ্বারা আঠারো ও চব্বিশকে ভাগ যায়। কিন্তু আমাকে বলছে গসাগু বের করতে। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে এই ছয়, তিন এবং দুইয়ের মধ্যে সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে গসাগু। তাহলে ছয়, তিন এবং দুইয়ের মধ্যে ছয় হচ্ছে বড়, তাহলে আঠারো এবং চব্বিশের গসাগু হচ্ছে ছয়।